প্রতিদিনের ভাড়া কত? রাগ ঝেড়ে ফেলো, নিজেকে শুধরে নাও। এই ধরনের ডে টু ডেইলি লাইফে আমরা যে সেন্টেন্সগুলো বলে থাকি, এদের ইংরেজি কি আমরা আসলে চিন্তা করি যে কিভাবে আমরা বলতে পারি? ওয়েল, আজকে আমরা এই ডেইলি ইউজড সেন্টেন্সগুলোর যেগুলো একটু ব্যতিক্রম, এগুলোর ইংরেজিগুলো জেনে নেওয়ার ট্রাই করব, সো that এখন থেকে আমরা আমাদের দৈনন্দিন জীবনে এই সেন্টেন্সগুলোর অ্যাপ্লিকেশন করতে পারি। Well everyone, I'm Noore jannat meem and welcome to a new video. So প্রথমে আজকে আমাদের জন্য আছে প্রতিদিনের ভাড়া কত। তো এখানে ভাড়াকে আমরা বলছি রেন্ট। তাহলে প্রতিদিনের ভাড়া কত? What's the daily rent? So let's write it down. প্রতিদিনের ভাড়া কত? What's the daily rent? আমার সাথে সাথে বলুন, What's the daily rent? প্রতিদিনের ভাড়া কত? What's the daily rent? আমার কাছে খুচরো নেই। খুচরো মানে হচ্ছে চেঞ্জ। তাহলে আমার কাছে খুচরো নেই, I don't have change. Let's repeat it. I don't have change. আমার সাথে সাথে আবার বলুন, I don't have change. এরপর আমাদের আছে নিজের ভুলগুলোকে মেনে নাও। ভুল মানে হচ্ছে কি? মিস্টেকস। তাহলে নিজের ভুলগুলোকে মেনে নাও, মেনে নেওয়া হচ্ছে accept. Accept your mistakes. Let's write it down. Accept your mistakes. তাহলে এটাকে আমরা কি বলবো? Accept your mistakes. নিজেকে শুধরে নাও। তো এটাকে আমরা অনেক উপায় বলতে পারি। আজকে আমরা বলবো শুধরে নেওয়া মানে হচ্ছে mend, to mend something, শুধরে নেওয়া, মেরামত করা। সো এটার সাথে ম্যাচিং করে আমরা বলতে পারি mend yourself. নিজেকে শুধরে নাও, mend yourself. Let's write it down. Mend yourself. তারপর আমাদের জন্য কি আছে? ট্রেন এসে পড়েছে। The train has arrived. Similarly আমরা বলতে পারি বাস এসে পড়েছে। The bus has arrived. রিক্সাটি এসে পড়েছে। The rickshaw has arrived. তাহলে এরকম যে কোনো যানবাহনের কথা যদি আমরা বলি যে এটা চলে এসেছে, আমরা তাহলে বলতে পারি dash has arrived. So the train has arrived. The train has arrived. Similarly আমরা কি বলতে পারি? The bus has arrived. The microbus has arrived, or whatever you want to say. তারপর আমাদের জন্য আছে কুকুর হইতে সাবধান। সো যেসব বাসা বাড়িতে কুকুর পালন করা হয় তারা কিন্তু এটা সাইনবোর্ডে লিখে রাখে যে এখানে কুকুর আছে, সো এটা থেকে সাবধান থাকতে হবে। এটাকে আমরা বলতে পারি বি অ্যাওয়্যার অফ ডগস। কি বলতে পারি? Be aware of dogs. Be aware of dogs. Let's write it down and repeat after me. Be aware of dogs. আমি অনেক চেষ্টা করেছি। এরকম হয় না একটা কাজ আমরা করতে পারিনি বা হয়তো করার চেষ্টা করছি, অনেকবার এটা আমরা করার ট্রাই করেছি। In that case we can say, অনেকবার যেহেতু চেষ্টা করেছি আমরা বলবো again and again. I tried again and again. I tried again and again. Let's write it down. I tried again and again. তার মানে আমি এটা করার জন্য বারবার চেষ্টা করেছি। অনেকবার বারবার বোঝাতে আমরা ইউজ করতে পারি again and again. তারপর আমাদের জন্য কি আছে? আমি অফিসের কাছে। তো কোনো জায়গার কাছে হলে আমরা বলতে পারি near, I am near the office. Similarly, I'm near the house, I'm near the hospital, I'm near the bank. এভাবে করে আমরা যে কোনো সেন্টেন্সে বলতে পারি I am near the office. তারপর আমাদের জন্য কি আছে? সে পড়তেও পারে, লিখতেও পারে। সো যখন কেউ এরকম দুইটা কাজই করতে পারে তখন আমরা বলি as well as. So we can say that he or she can, যেহেতু পারে তার মানে can read, কি করতে পারে? পড়তে পারে, read as well as write. তার মানে সে দুটোই করতে পারে, সে লিখতেও পারে পড়তেও পারে। এরকম যখন দুইটো জিনিসই থাকবে তখন আমরা ব্যবহার করব as well as। যদি আমি বলি যে আমি লাল পছন্দ করি, নীলও পছন্দ করি, দুইটাই যেহেতু পছন্দ করি তাহলে আমি কি বলতে পারি? I like red as well as white or black. কি কালার বলেছিলাম I don't know, যেই কালার বলেছিলাম সেটাই। তারপর আছে জুটি বেঁধে কাজ করো। সো অনেক সময় আমাদেরকে টিম ওয়ার্ক দেওয়া হয় যেখানে দুইজন দুইজন করে থাকে। সো কর্মক্ষেত্র হতে পারে, স্কুল কলেজে হতে পারে বা অন্যান্য যে কোনো কাজে। যদি এরকম থাকে, আমরা যদি বলি জুটি বেঁধে কাজ করো, তাহলে আমরা বলবো ওয়ার্ক ইন পেয়ার্স। জুটি মানে হচ্ছে পেয়ার, দুইজন যেখানে থাকে জুটি, পেয়ার। তাহলে জুটি বেঁধে কাজ করো, work in pairs. Let's write it down, work in pairs. তাহলে এটাকে আমরা কি বলবো? Work in pairs. তারপর আছে আজকের জন্য এইটুকুই। তার মানে এটা আমরা যে কোনো একটা কিছু শেষে বলে থাকি যে এতটুকুই, এরপর আর নেই, আজকের জন্য সমাপ্ত। সো এটাকে আমরা বলি that's all for today. That's all for today. So let's write it down, that's all for today. তারপর আছে কি, হাত নিচে নামাও, put down your hands. হাত নিচে নামাও, put down your hands. Let's say it again, put down your hands. আর আমরা যদি বলি হাত তোলো, raise your hands. ঠিক আছে? মন দিয়ে কাজ করো। মন দেওয়ার ক্ষেত্রে আমরা বলতে পারি wholeheartedly. Wholeheartedly. So মন দিয়ে কাজ করো, work wholeheartedly. মন দিয়ে পড়ো, read wholeheartedly. মন দিয়ে শোনো, listen wholeheartedly. So let's write it down. আমরা কি বলছি? কাজ করো, so work Wholeheartedly. তারপর আছে রাগ ঝেড়ে ফেলো। Spit out your anger. রাগ ঝেড়ে ফেলো। Spit out your anger. Spit out your anger. Spit out your anger. ক্ষতটি অনেক গভীর। সো এই ক্ষেত্রে আমরা ইউজ করতে পারি the wound, wound মানে ক্ষত, the wound is too অথবা very অথবা quite deep. So let's write it down. The wound is quite or too or very deep. তারপর আছে কি, তুমি কোনটি নেবে? Which one will you take? So যখন আমাদের বিভিন্ন অপশন থাকে তখন আমরা এই কোয়েশ্চেনটা আস্ক করে থাকি, তাই না? তুমি কোনটি নেবে? Which one will you take? Let's write it down. Which one will you take? তুমি কোনটি নেবে? Which one will you take? এটা খুব বেশি আগের নয়। সো এটা আমরা কখন বলি? যখন ধরুন আমরা হচ্ছে গিয়ে কোনো একটা জিনিসের কথা বলছি বা কোনো একটা ঘটনার কথা বলছি যেটা খুব বেশি আগে হয়নি, রিসেন্ট কোনো একটা জিনিস। সো এটাকে আমরা বলতে পারি it's not too long ago. It's not too long ago. এটা খুব বেশি আগের নয়। It's not too long ago. It's not too long ago. Ago মানে হচ্ছে আগে। তাহলে আমরা কি কি শিখলাম আজকে একটু রিভাইজ করে ফেলি। প্রতিদিনের ভাড়া কত? What's the daily rent? আমার কাছে খুচরো নেই। I don't have change. নিজের ভুলগুলো মেনে নাও। Accept your mistakes. নিজেকে শুধরে নাও। Mend yourself. Train এসে পড়েছে। The train has arrived. কুকুর হইতে সাবধান। Be aware of dogs. আমি অনেক চেষ্টা করেছি। I tried again and again. আমি অফিসের কাছে। I'm near the office. সে পড়তেও পারে, লিখতেও পারে। He can read as well as write. জুটি বেঁধে কাজ করো। Work in pairs. That's all for today. এটাকে আমরা কিসের জন্য বলেছিলাম? আজকের জন্য এইটুকুই। হাত নিচে নামাও। Put your hands down. মন দিয়ে কাজ করো। Work wholeheartedly. রাগ ঝেড়ে ফেলো। Spit out your anger. তাহলে রাগ ঝেড়ে ফেলো। Spit out your anger. ক্ষতটি অনেক গভীর। The wound is too deep. The wound is quite deep. The wound is very deep. তুমি কোনটি নেবে? Which one will you take? এটা খুব বেশি আগের নয়। It's not too long ago. So well everyone, let's try to speak out these sentences repeatedly for several days, and I hope you'll be able to use them everywhere. And don't forget to share this lesson so that আপনার friends এবং family members যারা এই লেসনগুলো easily পেয়ে যায়। I hope to see you all. Till then, take care and Allah Hafiz. Stay connected. Bye bye.